আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ক্যানভার মাধ্যমে খুব সহজেই এ ধরনের প্রফেশনাল ফুড পোস্টার ক্রিয়েট করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটার জন্য প্রথমে আপনি আপনার ক্যানভাটি ওপেন করে নেবেন, দেন এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। পরে আপনার পছন্দ মতো একটি সাইজ নিয়ে নেবেন। আমি ফেসবুক পোস্টারের জন্য সাইজ নিয়ে নিচ্ছি। এরপর আমরা এখন এই পেজের কালার ব্ল্যাক করে দেব। দেন এখানে এলিমেন্টে গিয়ে সার্চ দেব ব্ল্যাক ফুড, এটা নিয়ে নেব। নিয়ে সাইজ মতো ভালোভাবে বসিয়ে নেব। এরপরে এলিমেন্ট থেকে এখানে সার্চ দেব ফুড প্লেট, দেন ফটো, এটা নিয়ে নিচ্ছি। এরপর এটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেব এবং এটিকে ড্র্যাগ করে বসিয়ে নেব। এরপর এখানে টেক্সট, টেক্সট থেকে নর্মাল টেক্সট নিয়ে নেব। এখানে লিখব টুডেস বেস্ট। এরপরে এটার ফন্ট চেঞ্জ করে দেব। দেন এটাকে বড় করে আমরা এখানে উপরে নিয়ে যেয়ে রেখে দেবো এবং এটার কালার চেঞ্জ করে দেব। এরপরে আরও একটি টেক্সট নিয়ে নেব, এটারও আমরা ফন্ট চেঞ্জ করে দেব। এটাকে বড় করে আমরা এখানে নিয়ে যেয়ে ছেড়ে দেব। এটার কালার আমরা হোয়াইট করে দেব। এরপরে আরও একটি টেক্সট বক্স নেব, এখানে লিখব ফুড মেনু, আমরা এটার ফন্টও চেঞ্জ করে দেব। এরপর আমরা চলে যাব এলিমেন্ট, এলিমেন্ট থেকে এখানে সার্চ দেব ডট, দেন এটাকে সিলেক্ট করে নেব। এটাকে একটু ছোট করে নিয়ে এখানে বসিয়ে দেব। কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করব, এনে ফ্লিপ থেকে হরিজন্টাল, এরপর এটাকে এই মাথায় বসিয়ে দেব। এরপর আবার এখানে এসে সার্চ দেব dot square, then graphics, graphics থেকে আমরা এটি নিয়ে নেব এবং এটার কালারও সাদা করে দেব, এখানে রেখে দেব। দেন আমরা এলিমেন্ট, এলিমেন্ট থেকে এখানে সার্চ দেব ফুড লোগো, গ্রাফিক্স, গ্রাফিক্স থেকে আমরা এই আইকন নিয়ে নিচ্ছি। দেন এটার কালার আমরা অরেঞ্জ করে দেব, ছোট করে নিয়ে এখানে বসিয়ে দেব। এখানে চাইলে আপনি আপনার কোম্পানির লোগো ইউজ করতে পারবেন। এরপর এখানে এলিমেন্ট থেকে আমরা এখানে সার্চ দেব order now, then graphics, graphics থেকে আমরা এটা নিয়ে নেব এবং একটু ছোট করে এখানে বসিয়ে দেব। এরপর আমরা এটার কালার অরেঞ্জ করে দেব এবং লেখার কালার ব্ল্যাক করে দেব। এবং আরেকটা এখানে থেকে টেক্সট নিয়ে আমরা এখানে আমাদের নাম্বারটি দিয়ে দেব। এটার কালারও আমরা অরেঞ্জ করে দেব। এলিমেন্ট থেকে এখানে সার্চ দেব কল, এরপরে গ্রাফিক্স, গ্রাফিক্স থেকে এটা নিয়ে নেব। দেন এটার কালারও আমরা চেঞ্জ করে দেবো অরেঞ্জ। এরপরে ছোট করে এখানে সুন্দরভাবে বসিয়ে দেব। এরপরে এলিমেন্টে এখানে সার্চ দেব গোল্ডেন সার্কেল, দেন গ্রাফিক্স, এরপরে এটা নিয়ে নিলাম। দেন এটাকে আমরা একটু রোটেট করে নেব এবং একটু ছোট করে নেব, এখানে রেখে দিলাম। এরপর টেক্সট, টেক্সট থেকে একটা টেক্সট বক্স নিলাম, এখানে লিখলাম ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট। এরপর এটাকে আমরা অরেঞ্জ করে দেব। দেন এটা নিয়ে যেয়ে ওইটার ভিতরে রেখে দেব। এলিমেন্ট, এলিমেন্ট থেকে এখানে সার্চ দেবে অ্যারো। এরপর আমরা এটাকে সিলেক্ট করব এবং কালার অরেঞ্জ করে দেব। এই দুটো এক্সট্রা চলে এসেছে, এগুলোকে আমরা ডিলিট করে দেব। দেন এটাকে আমরা রোটেট করে নেব, একটু ছোট করে নেব।
ওকে, এরপর এলিমেন্ট থেকে আমরা এখানে সার্চ দেব টমেটো। এরপরে আমরা টমেটোর উপরে সিলেক্ট করে এডিট, এডিট থেকে ব্লাওয়ার, ব্লাওয়ার থেকে হোল ইমেজ, দেন এটাকে একটু বাড়িয়ে দেব, দিয়ে ওকে, এটাকে আমরা এই পাশে রেখে দিচ্ছি। এরপর এখানে আবার সার্চ দেব chilli, red chilli, then graphics, এরপর এটা সিলেক্ট করে নেব, নিয়ে এডিট, এডিট থেকে ব্লাওয়ার, ব্লাওয়ার থেকে হোল ইমেজ, দেন এটাকে আমরা একটু বাড়িয়ে দেবো, দিয়ে কেটে দেবো, এটা অটোমেটিক হয়ে যাবে। এরপর এটাকে আমরা রোটেট করে নেব, আরেকটু ছোট করে নেব। এরপর আমরা চাইলে কিন্তু এই পাতা এখানে ইউজ করতে পারি, তো আমরা এটাকে নিয়ে নেই, দেন এখানে একটু ছোট করে দিই, যদিও এটা একটু পাতার কালার একটু ডিসকালার লাগতেছে, আর ডিসকালার না, এটা আসলে সিস্টেম এইরকম। তো এটা আমরা এখন এখান থেকে এডিট, এডিট থেকে ব্লাওয়ার, ব্লাওয়ার থেকে হোল ইমেজ, দেন এটাকে আমরা একটু বেশি করে ব্লাওয়ার করে দেবো, বেশি না, ফিফটি নাইন রাখলাম, দেন ওকে। এটাকে আমরা একটু রোটেট করব, আর একটু ছোট করব, এটাকে আমরা এখানে রেখে দেবো। ওকে, হয়ে গেল আমাদের প্রফেশনাল ফুড পোস্টার। তো ভিডিওটি যারা কন্টিনিউ করছেন তারা কিন্তু এটি চাইলে ট্রাই করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।